আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে, তো আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলে দেওয়া হবে এই প্রশ্নটা কিন্তু এখন প্রত্যেকটা শিক্ষার্থীর মুখে, এখন প্রত্যেকটা অভিভাবকের মুখে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আসলে কবে খুলে দেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করতেছো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, একই সঙ্গে তোমরা যারা মাধ্যমিকে পড়াশোনা করতেছো তোমাদের স্কুল কবে খুলবে, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পর্যায়ে কলেজে পড়াশোনা করতেছো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, একই সঙ্গে ইউনিভার্সিটির যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে, ভার্সিটি কবে খুলবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের কমেন্ট বক্স এখন বর্তমানে এই কমেন্টগুলো সবচেয়ে বেশি। তো এই ছোট্ট একটা ভিডিও, এখানে এই 2 থেকে 3 মিনিটের একটা ভিডিও যদি তোমরা সম্পূর্ণ দেখো, কারণ তথ্য সহকারে আমি চেষ্টা করবো তোমাদের প্রত্যেকটা ভিডিও উপস্থাপন করার জন্য। তো তোমরা অবশ্যই এই 2-1 মিনিট নষ্ট করে যদি ভিডিও দেখো তাহলে কিন্তু তোমরা সঠিক তথ্যটা জানতে পারবে। তো ইতিমধ্যে তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না যে প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান কালকে থেকে খুলে দেওয়ার কথা ছিল। ইতিমধ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান আবারও অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। যদি প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতো সেক্ষেত্রে পর্যায়ক্রম হয়তো সামনের সপ্তাহের দিকে তোমাদের মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিত। তবে ইতিমধ্যে প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু আবারও অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়ার জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান এখনই কিন্তু আর খোলা হচ্ছে না। অর্থাৎ আমার যেটা মনে হচ্ছে যে আগস্টে তোমাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না, আগস্টেই। এখন যদি দেখা যায় যে এইচএসসি পরীক্ষা নিচ্ছে সেক্ষেত্রে তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। আর যেমন পরিস্থিতি, এই পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষা হওয়ার সম্ভাবনাও খুবই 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 কম। যদি পরিস্থিতি এইরকমই থাকে সেক্ষেত্রে আগস্টেই মনে হয় তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না, তোমাদের হয়তো সেপ্টেম্বরে গিয়ে হয়তো শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারে। যে পরিস্থিতি এখন যদি পরিস্থিতি দিন দিন স্বাভাবিক হয় সেক্ষেত্রে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং ভার্সিটি পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেবে। এখনই কোনো নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট কোনো দিনক্ষণ চূড়ান্ত হয়নি। সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। তো এখন তোমাদের অপেক্ষা করতে হবে যে কবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিবে, এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সর্বশেষ যে আপডেটটা দিবে সেটা তোমাদের জানতে হবে। তো আপডেট পেতে অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।